সারা তাহলে বৌদি আবার কবে আইফেন? কয়দিন পরে কয়ে গেলেন তো? আচ্ছা, তো যে বৌদিরা যাবেন সেগা ডিউটি আছে। হ্যাঁ, কে দিছে? হ্যাঁ মামি রেখে দাও গো, যাও।
তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন।
ফোনে তো ওই পাশে নৌকার জন্য আর কি বৌদিরা দাঁড়িয়ে রয়েছে।
আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি।
বাবা আবার ওই যে ঢাকিয়ে চলে গেল, তারে পার করে দিতে গেছে।
এখন হচ্ছে সকালবেলা, এই পাশে যে বৌদি বেরিয়ে পড়ছে, চলে যাব। তো বৌদির আবার কালকে থেকে ডিউটি আছে, আর বড়দা আজকে থেকে ডিউটি, তো যেতেছে, চলেন দেখাই।
মাসিরাও গেল গা এত সকালেই। কেরা বৌদি ব্যাকে যাবেন গা। সুস্মিতা আমরা কেরে? হ্যাঁ
এ মামি যাইন, তোমরা গেছিলাম আপনারা দেখলাম না।
ঘরের ভিতরে আসালবান কাকি।
ওই যে গড মাটো বুড়া বের হইছে, গড মাটো জমতে রইছে। কয়দিন রইলাম?
হ্যাঁ চাইছিলাম খালি ওই যে ওটুকু আসাল না। কি মার বাড়ি থাকো মান জামগা একটু পরি দেরি মনে করুমই না।
তাহলে দেরি না করলে আবার আহেন বৌদি।
এবার তো যাইও
এই পাশে যে বৌদি যাবো গা, কালকে থেকে ডিউটি।
আমি জেনে থাকি হেনে থাক যাবা।
আচ্ছা স্মৃতি কি গোবানছে যাইবো গা?
এটা আমি মনে করি খাসি মনে
না।
এটা তো শক্ত শক্ত না রে নাকি কি মুরগি রে?
তো এখন হলো দুপুরবেলা না বিকাল হইছে।
জেলখানার মতো খাড়া গেছে।
তো যাই হোক দুপুরবেলা আর বিকেল বেলা ঘড়ির টাইম যখন দেখি নাই, সকালে খাওয়া খাইতে খাইতে আমাকে বারোটা একটা বেজে গেছে। তারপর একটু ব্যাকে রেস্ট নেস্ট নিয়ে আনে এখন আর কি কাটাকাটি হয়ে ফেলছে। এই পাশে যে বক্ত মাংস কাটানছে, বালি একটু ঘুমাইছিলাম ওই তো এর মধ্যে একটু একটু
একটু ঘুমাই না, এই যে একটু খেয়ে যে একটু কেমনে ঘুমাই লাগতো ঘুমাইতে। আসলে আমার ডাক দিতে ঘুমারে দিতে
রাতে ঘুম পাড়িয়ে দিও, রাতে যাইব। আমি পায়ে ছাড়া ঘুমাই না,
পায়ের মধ্যে
কান দেউইয়া ঘুম পাড়ান নাগে। তো মাংস রান্না হইব। আর এই পাশে এলো তোর চেহারা কি আছে দেখান যাবো না। চিতে যে পেঁয়াজ মোচ কাটতা না, পেঁয়াজ মোচ না, পেঁয়াজ রসুন আদা কেটে আছে, রসুন আনছ কো, রসুন কো
রসুন তো কষ্ট
না না ও রসুন নিয়ে নাই। তো যাই হোক কাটাকাটি করবানছে। আর আমাকে বৃষ্টি আমাকে বৃষ্টি দিয়ে পূজারে দুদিন ই করতে করতে কথা গুলিয়ে গেছে গা ওখানে। তো এই যে আমার বোনের কাছে চেহারা দেখাইবেন না করছে, এই যে আমার বোনের চেহারা দেন কত সুন্দর।
এটা কাইটা দিবি দেখ রে, এটা আমার মাংস।
বৃষ্টি মানছে বাইরে দেখেন কি একটা অবস্থা বৃষ্টিতে।
তুই এটা কই কেমনে আমার
আসলে কি আমরা ব্যাগ ব্যয় বোন একখানে এরকম ভাবে মজা করি, আপনারা কেউ কোনোভাবে নিবেন না। আসলে তো সকালে হালকা একটু ভালো আছিল, তারপর থেকে যে বৃষ্টিকাল শুরু হয়েছে, টাবানি বৃষ্টিকাল পড়বারই হয়েছে।
হুম
তো এই পাশে বৌদি দেখেন আবার না কই না যেন কি কমু, ও রান্ধি নাই, রান্ধার আগে হ্যাঁ পড়ছে মুরগির বাসনা এসছে, মানে তরকারি রান্ধার আগে বাসনা হ্যাঁ পড়ছে।
কেন কো আমার কি কেটে দেন না গো, মুরগি আজকে খেয়ে এরম করে দাও দে কাটো কেমনে গো?
এ রো আসলে
ওরা কাকন গা ভাই
না গো কেমন জানি উল্টা এন থেকে
এত সুন্দর নায়িকা হাসছ কে
কি দিছি।
কি জানি, দুই মিনিট চুলাগুলা দিয়ে কি সুন্দর,
আরে ভিজা চুল চান করছি না এখন খুবা পারলে খুবা পারলে মহিলা মহিলা দেওয়া তো বৌদি বৌদি দেওয়া যায় জান পারলে এখন বৌদি বৌদি দেওয়া যায়।
তাই কি হয়েছে এখন ঠিক আছে না। আবার দাদা ঘরে থেকে আবার কেউ দেখে হালাইলে হেসে আবার পাগল হয়ে যাবো, সমস্যা থাকবে।
এমনি ওটা টাকাইতে ঘুমাই রয়েছে, ফোন থেকে ডাক দিতে কানের উপর বালিশের উপরে ফোন পেয়েছিলাম।
এত সুন্দর বৃষ্টি ঘুম তাই বই
খিচুড়ি রাঁধছি তার মধ্যে আজকে বৃষ্টির মধ্যে
তে তারও ভালো জমি হালাইছ।
ডিম বোনা দিতে
এই দাওয়াত তো আবার তোমাকে বাগুটা আমাকে জান নাকি হ্যাঁ স্মৃতি।
আমার আমার ধরো না না রাত্রের মধ্যে রাঁধছি।
সবটা খেয়ে শেষ করলাম।
এরা বল
মাংস এই পাশে যে ধুয়ে রাখছে, আর এই পাশে কিছু পেঁয়াজ কাটতামছে, কাটাকাটি শুরু আবার বাটা বাটি করুন, তারপরে আবার নাম দুমু।
আমি খান করে
ও কি করছে?
এই পাশে যে মশলা বাট পানছে, পেঁয়াজ রসুন আদা বাট পানছে, কেরা বাট পানছে
আদার গন্ধ বেড়েছে,
আমারে আমারে ধরে রাখো সব কিছু দিয়ে যাবে, ধরো
এটা কেরা
পাতলা বাট মাংস।
কেরা না পাতলা,
হ্যাঁ
এই আমারে ধরে রাখো সব কিছু দিয়ে যাবে।
কি সুন্দর করে বাড়ছিল ষষ্ঠী বের।
ক্যামেরাম্যান কেরা তোর? ও ক্যামেরাম্যান রাখছো আবার তুই জিরাটা প্রথমে দিবি না, তুই দুই ডাবল ডাবল খরচ করাইলি।
বইনে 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 বাড়ছে দেখে কি ষষ্ঠী বেরোইছে তাই না?
দয়াটা থুমু কি মধ্যে তুলাম এইটুকু মাংস এত বাটা না কোনো।
না আরো লাগবো। এইটুকু গরম মশলা দিয়ে মাংস হইব বলে। আর এটা কি জিরা বাটা?
আজকে তোমাকে ময় মশলা সারা রান দেখামু,
হ্যাঁ,
পেঁয়াজ রসুন তো আমরাও খাই পারি খালি, তাও এটা আপনার একটা বাসনা বাসনা আছে না,
তাও দিম না আজকে। আজকে মনে হয় তাও দিম না,
আর ওই খাওয়াইবো, খাওয়াই কামো সমস্যা কি?
আমরা খামু।
সিদ্ধ হইলেও খাই পারো, খেয়ে পারো বুঝছো, তাও খেয়ে যামু যে খাই পারে।
দেয় দিতে সিদ্ধ করে খাও। দৌড়ে দৌড়ে তো
বাবা রে পাটা রে, দেও দেও হ হ দেও দেও কি
দাদা কি ঘুম পারবানছে? ব্যাগ জানলাম আমরা ঘুম পারে হেরা কষে না
কও, আমি কও
এখন তো হ্যাঁ আসি রাইবো না।
না আশিটা দেও রাজা মতো
এত সময় যে কি হয় কাশি দিলাম প্যাকেট মিলে।
কথাটা।
না না আশিটা দেও আরেকবার।
হ্যাঁ, এটা এলো কষ্টের জায়গা।
না কি সুন্দর এর আগে আশিটা দিল, উঠিয়ে পারলাম না দুঃখিত। এই স্মৃতি দে আশিটা
ওই যাস
ওই আসে যে ক্যামেরাম্যান হেঁটে আসে আসে পড়ে যাবেন, আবার আরেকজন আসবে কেমনি?
আসি যেমনি কটা
ফালিয়ে দিবি রে।
আমারে কেউ
ঠিক হইব না তো, ডেক নাকবো, ডেক ছাড়া খাওয়াবো না,
এই তোমার কয়টা গরু আছে?
একটাই যথেষ্ট।
আছে
তাহলে কি বালতি নাইব না পাতিল নাইব?
ওনে বললাম না তো না।
গরুর বান কয়টা সাইডে থাকে না কয়টা?
এ হাসা করে কনসেনার পাটার কয় বছর হয়েছে? বিশ বিশ বছর।
আমার বিয়ে
তাহলে তিরিশ বছরের উপরে গেছে গা, চল্লিশ বছর, পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর না চল্লিশ বছর?
এই যে এই দেখে দেখে একটা কথা, ও দুইটা মুরগি
তো ভালো
তার মানে আপনাকে বিয়ের আরো আগে, তার পঞ্চাশ ষাট বছর হয়েছে গা।
কাটলো
দেখ ষষ্ঠী স্মৃতি হিসাবে রেখে দিচ্ছে না।
জাদু করে তুই জন্য ওটা
কত কত কইরা ফালে দিও না কে
এ আপনারা জাদু করে দিয়ে পারবেন, এটা
কে খালাবি কে? এটা জীবনেও খালাবি না তোর নাতি নাতিন এটা
জাদু করে দিয়ে আয়
এটা যদি ফালাস রে
মামি বিয়ার পরে দেখছে আছে বড় আশা ফালাই না এটা ভালো পাটা ফালাই
তাও তাও বের করে না দেখছ, এক গ্লাস বের করছিলি গ্লাসে জল খাবো আমি, বের কর
স্মৃতি হিসাবে রেখে দিবেন।
নিরামিষ।
নিরামিষ সারা জীবন খাইব না তোর গ্লাস।
এ তোমরা কি আজকে মাংস খাবে কি নিরামিষ গ্লাস খাবে?
কি জানি রানবার বয়সে কারে আমি।
এই মাংস দিকে কত মানুষ কেটে দিছে দুইটা।
এটা রাত যদি দশটা না বাজে খাইতে খাইতে দেখুন সুমিতা।
আজকে পিকনিক তো রাত্রে হয়, পিকনিক রাত্রে হয় না।
এই তুই কি রানবি? দুপুরে কি খাওয়াবি?
কৃষ্ণ আজকে রাত্রে খাওয়াইবো।
মাংস
এ কৃষ্ণর কাটা বিনছে না? ও কৃষ্ণ কাটা বিনছে না? মাছের কাটা, মাছের কাটা।
মুরগিতে কাটা দিছে
বেশি মুরগি খাইছ বাবা করে না দিয়ে। এই মাংস মাকার রে কয় না কে কি কি দিয়ে দিব,
নাও মাংস মাখানি নিয়ে ব্যাখানি না তো নিয়ে
আমি
কয় আমার মাকে মাকে না ওটা আগে
নাকবো।
কি কি দিলে দিলে ওটা ক। এই মাখো না কয় কয় দাও কি কি দিলে
মানে পেঁয়াজ মরি না সরি পেঁয়াজ রসুন আদা, তারপরে জিরা রাঁধুনি সজ আছে জায়গায়।
তুই
উপর করে দিল খালি।
এটা হচ্ছে পেঁয়াজ কুচি।
জানোস আমি বাসি তুই কেমন জানলি?
হ্যাঁ
বাটলাম আমি, তুই কেমনে কস মশলার কথা?
হাসাই তো, তাও তো ঠিক।
এটা কি হইলো না আমি কি দিছি তুই জানো?
এটা এটা রাঁধুনি রাঁধুনি জানে রান্না করতে কি কি লাগে।
আচ্ছা
ওটাই তো না দিদি।
ওই যে কাঁচা মরিচ।
কি বাপে
হলুদের গুঁড়ে আর দিও না, গুন্দা হলুদ বেশি
উদা হইলই না, দেখছো স্বামী দেখছো কত বড়
এত বড় কে, এত বড় কে চামিচ?
মরিচ আমাকে ডাললে ভালো হইতো রে।
কাই ক্যামেরার কাছে আনলেও তো বড় হয় না। আমি বলছি ক্যামেরা
এই আমি তো শেষ করে সিমেন্টই করে না।
শুকনা মরিচ দাঁড়া আমি আড্ডা দিই।
বাবা, এটা কয়টা নাম আছে
অঙ্কনের কি হয়েছে জানো?
কি?
লবণ,
তরকারি রয়েছে অল্প, সেটা ভাত রয়েছে আর তরকারি রয়েছে। তে ওইটা আবার কইছে কে এই কমলা রে ভাত নিয়ে কমলা রে দেখা, ওখানে আর দিদির মুখে খালিছে, আর দিদির মুখে চেয়ে থাকে, ও বুঝে না, হানে মনে করে আর
তেল,
এই মাসি, তোমার মেয়ারে কি ডাক দিবে?
দিদির ভাত নিয়ে যাবে
কে বিজবানছে
ভিজবে আনছে তোমার মেয়ে।
দিয়ে রে দেখা নিয়ে।
এই রায়বাড়িতে মানুষ না থাকলে কি কামের মানুষের অভাব নাই, রাজমিস্ত্রি, কল মিস্ত্রি, একজন কাঠ মিস্ত্রি।
রায়বাড়ি সব কোয়ালিটির মানুষ আছে বুঝছো?
এর লেগে আনন্দ
কি হয়
কি আমি ক্যামেরাটা
চালাক আছে
দিমু সবগুলো
হইব না, আরো লাগবো।
এই হয়েছে নাকি আমার করে এগুলো হ্যাঁ পড়ছে রে, তেল দিয়া হয়ে গেছে গা।
ডিরেকশন ম্যানে সবাই কয়েক কয়ে দিবে আনছে। ছাতা মরিচ কি সুন্দর হয়েছে। মরিচ আর কটা লাগবো নুপু?
আপাতত দিয়ে দেই।
কাঁচা মরিচ আলু কো?
নিয়ে আয় না, তাতে নিয়ে
এ ওরে কষা, অর্ধেক কষানো পরে দেন যায়, যাও।
নিয়ে আয়, নিয়ে দৌড় দে।
কে বাইকে দিব না, তারপর দিব না।
দৌড় দিবার কই না, ব্যাগ খাইতে আর হইছে।
এই বেশির মধ্যে কেন তোর দিব?
আমি আমি
যেটা মানতে হেইতে রোজ দৌড়বি।
এই যাও, আমি কষিয়া দেই, যাও।
এই দড়িতে যা।
কি এই সুমিতা রে বাবা কি দিতে করবেন
বৃষ্টি ছাড়াও সাথী না ঘুরবা আনছে।
যায় না, তাও আলু আনবার যায় না, দেখছো হয়রা।
নিয়ে আয় দৌড় দে।
তিতি দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, আস্তে করে দে, তোর আমার কাছে দে।
আরে মেয়েতে অর্ধেক রান্না রান্না করেছে।
বক্ত
তারা মাংস রান্না বলে কোনটা রান্না বুঝা নাই।
ওই একটু জল দে। বাবারে গাছে আমাগো আমাকে ফিরিতে নাই। না না কে ওই যে তোর ইয়ে
না বড় বড় ক কয়ে রি দে টিপ দে তো এরকম বড় বড় টিপ।
হ্যাঁ বুঝছি, উনে পাইলো কান্দে তুই এত বড় টিপ দে।
তো এই পাশে তরকারিতে ঝোল দিয়ে দিলাম, আর সব বোন একসাথে হয়েছি, ভাই আছে, তো সব মিলিয়ে অনেক আনন্দ করা হইবেন। সাথে আবার বৌদিরা আছে, দুই বৌদি আছে, এই জায়গায় বসে রয়েছে, গল্প করবানছি। তো তার জন্য আর কি হাসি খুশিটা বেশি আমরা। তো রান্নার পরে আবার খাওয়া দাওয়া হইব।
ওই যে চুলার পারে
মা ওদিকে এক মুহূর্তে খাই, ও ওদিকে খাই।
আমরা এখানে পিকনিক করতেছি, পিকনিকের জন্য রান্না বান্না হচ্ছে। তো তরকারি আছে চুলাই, তরকারি হয়ে গেলে পরে ভাত বসামো, গরম গরম ভাত দিয়ে মাংসের তরকারি। না না আরো কিছু আছে?
না মুরগির তরকারি,
মুরগি না চিকেন?
মাংস,
মাংস তো অনেক কিছু হইতে পারে, এটা কি এর মাংসটা করবো না, মুরগির তরকারি তাই না?
মুরগি, সোনালি মুরগি না রূপালি?
মুরগি কি জানি দূরে ঠ্যাং কম আছে খালি খাসি।
হাসি।
না রে, এক ঠ্যাং কম, এক ঠ্যাং কম, তিন ঠ্যাং আছে।
যাই হোক, এই বাড়িতে শীতে এ এবার এবার শীতের দিনে শীতের দিন ফিলিং এ বেনছি।
একটা নিয়ে গেছে গা। এই ফেলছে হাসে
চুলার বার সবাই বলেছে না।
কেরা
আরে
যাও
যা।
তোরা ঘরে খেলো তাহলে, যাও।
তরকারির মধ্যে গরম মশলা যে বাটা রাখা হয়েছিল সে বাটাটা দিয়ে দিল। তো রাত্রে খাওয়া দাওয়া দেখাইতে পারিনি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো খাওয়াটা দেখাইতে পারিনি আর কি, গল্পে গল্পে সবাই খেয়ে ফেলেছি, ভিডিও করার কথা আর কি আমাদের মনেই নেই। তো যাই হোক, সেটা ব্যাপার না। তরকারিটা রান্নাটা মোটামুটি ভালোই হয়েছিল, খারাপ না। সবাই মিলে একসাথে খাইছি, সেই জন্য আরও মনে হয় বেশি ভালো লাগছে। এই যে তরকারি। তো আজকে এই পর্যন্ত।